আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এখন মেজু ভাবি রান্না করতেছে। এখন ওই যে রোস্ট রান্না করতেছে। এবার আজকে মেহমান খাওয়া ভাবে হবে এই বাড়িতে, দাওয়াত করছে সবাই। তারপরে গরুর গোশ, ওটা লাড়া দাও ভাবি দেখি। হ্যাঁ, গরুর গোশ ভুনা হবে। তারপর আর কি রান্নবা? এটা কি পোয়া মাছ?
মাছ, সবজি, ডাল, চিংড়ি মাছ, পুঁই শাক।
এই সবজি রান্না হবে, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক হবে, আর এই যে পোয়া মাছ ভুনবে, আর পাঙ্গাস মাছ ভুনবে। বাচ্চারা পাঙ্গাস খায় তো, তাই পাঙ্গাস ভুনবে। এটা হলো মেজো ভাবি, মেজো ভাসুরের ঘর। আর ওই যে মেজো ভাসুরের ঘর এটা। আমরা এবারে আজকে দাওয়াতে আছি সবটি, তাই ভিডিও শুরু করছি। এই দেখেন ভাবি টেস্টি সলো দিবে, দেখছেন রান্দার। ওই দেখেন মজা করবো দেখে দুহানের মতন টেস্টি সলো মারবে।
তোর কণ্ঠ তুই শুনে না তোর ভাইয়া।
আমার তো আসতে আসতে আমি শেষ।
দেখছে না রুমে ভাই তো তানির রান্নাটা একটু দেখাও তো আমারে, কালকে আমি তো ভালো করে দেখলাম না। এ পলিও না বাড়ি।
হ্যাঁ, পলি বাড়ি চাপ দাও, সমস্যা নেই। গাইস, আমি এখন পান খাবো। মেহমান বাড়ি তো আসছি, পান তো খাওয়াই লাগবো।
জামাইয়ের পান।
খালি সারাদিন পান চাবামু গরুর মতন।
তুমি
সুমন্য ঘুমায়, আমি আই পড়ছি সকালে। পোলা মোবাইল টিপতেছে।
দেখি যে চান্স আছে ওই দিক দিছি।
ক্যামেরাম্যান পান খায় গাইস, আবার আপনার কিছু কইেন না বুড়া টুরা, আমি তো কিন্তু বুড়া না।
বুড়া গাইস,
আমি বুড়া, আমি বুড়া, তোমার সাথে জোয়ান আছি।
ও ঠিক, তুই জানোস।
আমি কি বুড়া?
এই যে
জরিনা বেগম।
এখন পানটা গালে দেব।
দেখাবো না।
তুই এই গরমের মধ্যে মুড়ে।
হ্যাঁ,
এইরকম ছবি দেখি এক রিমিকো করে দেখতাম না। হ্যাঁ,
আমার ঘরে দেখবেন, আমার ঘরে ঘরে দেখবেন।
এখন এই এক মহিলা এরমের মাছ ধরে এই দেখাইলো, এখন বুঝছি যে এখন এই তানিয়ের কামি হেই কর পায় দেবে দেবে, একটু সময় লাগবে।
গাইস, ওই যে আমার ছোট ননদ দেখেন মাছ ধুইতাছে। বাচ্চারা পাঙ্গাস খায় দেখে পাঙ্গাস আনছে। সবাই তো পাঙ্গাস খায়, বাচ্চারা অন্য মাছ খায় না, তাই পাঙ্গাস নাই না, এখন ওই পাঙ্গাস বুনবে। উপরে দৃশ্য,
কাটা দাও।
কত গাছ, ওই যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরে রাখছে, আরো আছে বাগানে।
নিয়ে শোনো, নিয়ে শোনো, এইটা দেখো কাটার।
এইটা হলো আমাদের পুরান বাড়ির হুমায়রা।
তাকি পাশে আটকে।
কয় কাজ কাজ বন্ধ এগুলো কি যে বলতো তার কমেন্ট।
এই যে দেখেন গাছে দেখেন বোম্বাই মরিচ, গাছে বোম্বাই মরিচ হয়েছে, তুলে আনছে, পেকে গেছে একবারে।
হ্যাঁ, কি সুন্দর, একে মনে হয় না যে
কি সুন্দর, কি সুন্দর।
এটা কাকিক গাছের। গাছে যে কাঁঠাল। আর এটা হলো আমাদের পুরান বাড়ি, আর আমরা থাকি নতুন বাড়িতে। আর এটা হলো পুরান বাড়ি আমার দাদা শ্বশুরের।
হ্যালো গাইস,
এখানে সব বাসুরা থাকে, পাঁচ বাসুর এখানে থাকে সবাই মিললা। আর আমরা থাকি আলাদা বাড়িতে, দূর না, এই কাছাকাছি। এখান থেকে একটু 2 মিনিট লাগে যাইতে, 2 মিনিটও লাগে না, 1 মিনিট।
এক মিনিট লাগে না যাওয়া।
ওইটা হলো গরু ঘর, বড় গরু ঘর আছে, বাসুরে গরু পালে, গরু খামার। এই যে হলো সে মেজু বাবি।
আর
আজকে সবার দাওয়াত এই বাসায়, সবাই খাবে। বাগনির জামাই বাগনিরা সবাই আসবে এখানে। আর এই পুষ্করিণীটা ধুইব মাছটি সব। লন পুষ্করিণী যাইতেছে সবাই। পুষ্করিণীতে মাছ ধুইব ছোট নন্দে। ওরা উড়ান না কেউ, ওগুলা ওই যে গরু কাটছে, গরু উড়ান না করে উড়ে ঢালুন। এটা হলো বাগান, সব পদের ফলের বাগান,
আম বাগান আর
আম বাগান, সুপারি বাগান, সব বাগান। এটা হলো পুরান বাড়ি আমাদের।
আম্মুর কাছে আম্মু হয়েছে, আম্মু দেখো
এক ভাসুরের ঘর, ওরা তারা ঢাকা থাকে, তারা আসবে গ্রামে। যে গরুর জন্য ঘাস কাটছে গাছ দেখেন, মেজো বাসুর ঘাস কেটে আনছে গরুর জন্য, এটি কাটবে সব।
কি সুন্দর।